ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের প্রাণী বা জীবজন্তুর নাম বাংলা ও ইংরেজিতে। প্রাণীকে ইংরেজিতে বলা হয় অ্যানিমেলস। সিংহ, সিংহকে ইংরেজিতে বলা হয় লায়ন। বাঘ, বাঘকে ইংরেজিতে বলা হয় টাইগার। হাতি, হাতিকে ইংরেজিতে বলা হয় এলিফ্যান্ট। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলা হয় পান্ডা। হরিণ, হরিণকে ইংরেজিতে বলা হয় ডিয়ার। শেয়াল, শেয়ালকে ইংরেজিতে বলা হয় ফক্স। মহিষ, মহিষকে ইংরেজিতে বলা হয় বাফেলো। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলা হয় বেয়ার। মেরু ভাল্লুক, মেরু ভাল্লুককে ইংরেজিতে বলা হয় পোলার বেয়ার। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলা হয় চিতা বা লেপার্ড। জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলা হয় জিরাফ। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলা হয় উলফ। গরিলা, গরিলাকে ইংরেজিতে বলা হয় গরিলা। গাধা, গাধাকে ইংরেজিতে বলা হয় ডনকি বা অ্যাস। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে বলা হয় জেব্রা। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলা হয় হিপোপটামাস। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলা হয় রাইনোসরাস। সজারু, সজারুকে ইংরেজিতে বলা হয় প্রকুপাইন। ভোদর, ভোদরকে ইংরেজিতে বলা হয় অটার। লেমুর, লেমুরকে ইংরেজিতে বলা হয় লেমুর। শৃগাল, শৃগালকে ইংরেজিতে বলা হয় জ্যাকেল। হায়না, হায়নাকে ইংরেজিতে বলা হয় হায়না।
ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলা হয় ক্যাঙ্গারু। চিম্পাঞ্জি। চিম্পাঞ্জিকে ইংরেজিতে বলা হয় চিম্পাঞ্জি। বানর। বানরকে ইংরেজিতে বলা হয় মানকি। ব্যাঙ। ব্যাঙকে ইংরেজিতে বলা হয় ফ্রগ। কুকুর। কুকুরকে ইংরেজিতে বলা হয় ডগ। বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট। গরু। গরুকে ইংরেজিতে বলা হয় কাউ। ছাগল। ছাগলকে ইংরেজিতে বলা হয় গোট। ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলা হয় শিপ। সাপ। সাপকে ইংরেজিতে বলা হয় স্নেক। কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলা হয় টর্টয়েস। চামড়ি গাই। চামড়ি গাইকে ইংরেজিতে বলা হয় ইয়াক। ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলা হয় হর্স। উট। উটকে ইংরেজিতে বলা হয় ক্যামেল। কালো চিতা। কালো চিতাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক প্যান্থার। খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলা হয় র্যাবিট। কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলা হয় স্কুইরেল। কুমির। কুমিরকে ইংরেজিতে বলা হয় অ্যালিগেটর বা ক্রোকোডাইল। শূকর। শূকরকে ইংরেজিতে বলা হয় পিগ।